হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে একটি স্লিংশটের সাথে আবার নতুন করে পরিচয় করে দিই। এটা হচ্ছে double nut stainless steel demon slingshot. এটার এখানে দেখুন ডেমনের চোখ দেওয়া আছে এবং সুন্দর ফিনিশিং। একটা আছে কিন্তু ধারালো, এটা কিন্তু ফিনিশিং চমৎকার। এবং এখানে target point, laser light, rubber, এখানে স্টিলের ওয়াটার লেভেল আছে। দেখতে পাচ্ছেন দুইটা করে নাট থাকে। তারপরে এই পাশে দেখেন, তো এই স্লিংশটটি যাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এটি নিতে পারবেন মাত্র 1200 টাকা প্রাইস পড়বে। মাত্র 1200 টাকায় এই সুন্দর স্লিংশটটি আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে প্রথমে কল দিবেন, তারপর মেসেজ দিলেই হবে। যদি না পান মেসেজে 1-2 ঘন্টার ভিতরে রিপ্লাই, তখন কল দিতে পারেন। তবে কারণ আমাদের সবসময় ব্যস্ততা থাকে, আপনারা শুধু কুরিয়ার চার্জ দিয়েই এটি অর্ডার করতে পারবেন। এটির প্রাইস পড়বে 1250 টাকা, সাথে পাবেন 2 সেট রাবার। যদি একসাথে অনেক কিছু নেন তাহলে আলোচনা সাপেক্ষে আর একটু কম প্রাইসে নিতে পারবেন। তো আর একটা বিষয়, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।